হিটলারের যৌন জীবন নিয়ে চমকপ্রদ তথ্য দিয়েছেন ব্রিটিশ সাহিত্যিক মার্টিন এমিস। অ্যাডলফ হিটলার তার সঙ্গিনী ইভা ব্রাউনের সঙ্গে সঙ্গম করতেন তাকে না স্পর্শ করেই। মার্টিনের কল্পনায় বান্ধবীর সঙ্গে হিটলারের সঙ্গম চিত্র ফুটে উঠেছে, যা তিনি টেলিগ্রাফকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন। এই লেখক তার বক্তব্যে বলেন, হিটলারের মাঝে যৌন সংক্রান্ত কোনো আচরণ প্রকাশ পেত না এবং তিনি পরিচ্ছন্নতার বিষয়ে খুঁতখুঁতে ছিলেন। তাই বান্ধবীকে না ছুঁয়ে বরং তিনি দেখেই তিনি উত্তেজনার চূড়ান্তে পৌঁছতেন। ওই সময়ে হিটলার তার আন্ডারপ্যান্টের নিচে অতি পরিষ্কার পরিচ্ছন্ন পেপার ন্যাপকিন ব্যবহার করতেন। সম্ভবত ইভা নিরাপদ দূরত্বে থেকে বিভৎসনা হতেন এবং হিটলার তাকে দেখে উত্তেজিত হতেন, আর এভাবেই ইভার ভালোবাসায় সিক্ত হতেন হিটলার। হিটলারের যৌনজীবন নিয়ে তিনি তিন ধরনের বিষয় আমার সামনে উঠে আসে, বলেন মার্টিন। প্রথমটি হলো, হিটলার স্বাভাবিক ছিলেন। সেক্ষেত্রে আপনার কল্পনায় হিটলার কিভাবে আসেন? আপনি কি ভাবতে পারেন হিটলার রোমান্টিক মুডে ইভার কপালে চুম্বন করেছেন, অথবা তিনি প্রেমিক পুরুষ হয়ে উত্তেজিত হয়ে ইভার সঙ্গে যৌন মিলন করেছেন? কেউই এটা চিন্তা করতে পারবে না, কাজেই একে বাদ দিন। অন্য একটি চিন্তা হলো যৌন আচরণের জন্য লক্ষণ না থাকা। আর তৃতীয়টি হলো যৌনকর্ম থেকে নিজেকে নিরাপদ দূরত্বে রাখা। যে মানুষটি তার চিকিৎসকের সামনে কাপড় খুলতে আপত্তি জানাতেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে ব্যাপক খুঁতখুঁতে ছিলেন, তিনি কিভাবে জৈবিক চাহিদা মেটাতেন? তেমনটি খুঁজতে এমনটি বলেছেন এই লেখক। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।